কর্মব্যস্ত জীবনে মানুষের যেন দম ফেলার সময় নেই। সময় ও যুগের সঙ্গে তাল মেলাতে দিন দিন মেশিনে পরিণত হচ্ছে মানুষ। ক্রমেই কমছে মানুষের আবেগ আর অনুভূতি। তাই কর্মব্যস্ত মানুষের জন্য ব্যতিক্রমী এক আয়োজন করেছে দক্ষিণ কোরিয়া। কর্মব্যস্ত এ জাতির লোকদের দিয়ে ঘুমের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
বিশ্বের সবচেয়ে কম ঘুমানো জাতির মধ্যে অন্যতম হল দক্ষিণ কোরিয়ানরা। কর্মব্যস্ত এ জাতির যেন দম ফেলার সুযোগ নেই, ফলে অভ্যাসও নেই তেমন একটা বিশ্রাম নেয়ার। তাই এ জাতির লোকদের নিয়ে গত আঠারো মে সিউলের হ্যান রিভার পার্কে ন্যাপ কন্টেস্ট বা ঘুমের প্রতিযোগিতা হয়। ব্যতিক্রমী এ প্রতিযোগিতার আয়োজক লিম জি হিউন জানান, দক্ষিণ কোরিয়ার মানুষ খুব কম ঘুমায়। এই প্রতিযোগিতার মাধ্যমে মানুষ বিশ্রামের ব্যাপারে সচেতন হবে। আমাদের লক্ষ্য হলো ঘুমের গুরুত্বের বিষয়ে মানুষকে ধারণা দেয়া। ঘুমের প্রতিযোগিতায় অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্থানীয়রা। এক প্রতিযোগী জানান, আমরা সপ্তাহ জুড়েই অনেক কাজ করি, ফলে ক্লান্ত হলেও ঘুমাতে পারি না। প্রতিযোগিতাটি দারুণ ছিল, ঘুমাতে পারবো এটা শুনেই অংশ নিতে এসেছি। সংবাদ মাধ্যম জানিয়েছে, ব্যতিক্রমী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন প্রায় একশো জন। নিয়ম অনুযায়ী তাদের প্রত্যেককে দেড় ঘন্টা ঘুমাতে হয়েছে। কার ঘুম কত ভালো তাও পরিমাপের ব্যবস্থা রাখা হয়েছে এ প্রতিযোগিতায়। হার্ট রেটের পার্থক্য পরিমাপের মাধ্যমে এটি নির্ধারণ করা হয়। এদিকে বিশ্বে রাতের বেলা সবচেয়ে বেশি ঘুমায় ফিনল্যান্ড, নেদারল্যান্ডস ও অস্ট্রেলিয়ার নাগরিকরা। অন্যদিকে সবচেয়ে কম ঘুমায় জাপান ও দক্ষিণ কোরিয়ার লোকজন। Sangeeta Shah, Bijoy T V, news desk.